এসছে কি নাকি? কি গো, তো বড় মামা ফোন তুলছে না। আমরা ওয়েট করছি, দিদি ভাই আসবে বললো, অনেকক্ষণ আগে বেরিয়েছে, এখনো ঢোকেনি, সেই জন্যই। আসলে আমাদের দিকে রাস্তা এত বাজে না, মানে বিচ্ছিরিভাবে গাড়ি ফাড়ি চলে, সেই জন্য ভয় লাগে। স্কুটি নিয়ে আসে, আর দিদিভাই তো অতটা মানে পটু নয় আর, তো সেই জন্যই ভয় লাগছে আর কি। ঠিকঠাক করে বাড়ি পৌঁছলে তারপরে একটু শান্তি। সুলতা দি বলছি ভাত হয়ে গেছে, তাহলে আমি একটু ভাত খেয়ে নেবো এখন। এমনি তো এগারোটা বেজে গেছে, তাই ভাতের থেকে বেস্ট ভাতের থেকে বেস্ট অপশন কিছু নেই। তো গরম গরম ভাত আমি এই জন্যেই খেলাম, কারণ এটা আছে মিঠে দেওয়া, ঠিক আছে, এটাকে আমি ভাতে মেখে খাবো।
ফুলকপি দিয়ে করেছে মনে হয়।
হুম। Morning everyone, welcome back to my channel. আমি আর দিদিভাই বসে বসে এখন গপ্প করছি, ভাবছি দিদিভাই আমার এই নেল এক্সটেনশনে খুব মানে প্রশংসা করছে, কি ভালো লাগছে। আমি বলছি দিদিভাই করবে, বলছে দেখি বাঁ হাতেরটা করে দে শুধু। তাই দেখছি কোন কালারটা, আমার দিদিভাই তো এমনিতেই ফর্সা, যে কোনো যে কোনো কালারই মানিয়ে যাবে। কি কালার করে বলো? রেড, ডিপ রেড না ডিপ রেড করো না, ক্যাট ক্যাট। আমার নেল এক্সটেনশনের kit কার্ডগুলো বের করি।
যবে ছাড়বে মৌ, লোকের অবস্থাটা দেখবি।
না না, আমি বেশি বেশি ইয়ে করি না, ফাইলিং বেশি করি না, আমি হালকা করে করি। যারা বেশি ফাইলিং করে নখটাকে একদম সরু করে দেয় সেটাতে অসুবিধা হয়।
তোর এই তুই এইটা লাগিয়েছিস,
হ্যাঁ আমি ওইটা লাগিয়েছি। আর একটা এর পরে একটা সাদা লাগানোর ইচ্ছা আছে, সাদা দেখবে আমাদের মানে ডাস্কি স্কিন টোন আর ফর্সা সবাতেই যায়, ভাল লাগে দেখতে।
ভালো যায়। হ্যাঁ করি বলদিন এইটা না এইটা,
হ্যাঁ ওটাও ভালো লাগবে, ওটাও ভালো লাগবে। এখানে দেখো তোমার যত লাইট কালার হবে তত ভালো লাগবে। এইটা এইখানে একটা দেখো হালকা ইয়ে কালারে আছে, পার্পল কালার আছে,
হ্যাঁ এই পার্পেল কালারটা, এই এইটা এইটা করে দেবো।
গ্রিনও আছে, ভালো লাগবে দেখো। দূর বাবা, এটা দেখেছো? এটা তোমার রেডও না ইয়েও না, বেশ ভালো লাগবে। এটাও সুন্দর দেখো, হালকা স্কাই ব্লু।
কালারগুলো প্রত্যেকটাই ভালো।
হুম দেখো এটা দারুণ লাগছে, এটাও সুন্দর লাগছে।
এই এটাও ভালো লাগছে।
হুম এটাও ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে। এটা খাওয়া দাওয়ার পর বসবো দুপুরবেলায়, তখন কিছু টাইম থাকবে, কিছু কাজ থাকবে না, তখন করবো, ঠিক আছে? আমার মেয়ে বসে পড়ে দেবে, আমাকেও করে দাও। আমার তো কাজ করছি, এটা কিন্তু খুলছে না, যেমন কার তেমন আছে, সুন্দর আছে।
সেটাই বলছি, খুব সুন্দর লাগছে দেখতে, তোর হাতেও বেশ ভালো মানিয়েছে।
হুম এসে গেছেন মহারানী ভিক্টোরিয়াস।
Bye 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 bye.
চোখে চোখে এত কথা। কি তুই জানতিস না জেম্মা আসবে? তুই এরকম অবাক হয়ে গেলি কেন?
কি করে খোলো
হ্যাঁ দাদা এসছে। এই বামান দাদা আসেনি তো?
যে যা এসছে স্কুল,
কেন বলতো?
চিপস
হ্যাঁ বাবান দাদা এসছে তো, ওই দেখ বাবান দাদা এসেছে।
সব চিপস তো খেয়ে নিয়েছে, যা সব চিপস তো শেষ।
আমার কপালে দুঃখ আছে।
তো সব চিপস শেষ, বাবান দাদা সব খেয়ে নিয়েছে।
বাবান দাদা সব খেয়ে নিয়েছে।
হ্যাঁ
এই যে মা এখন আইসক্রিম খাচ্ছে, দিদিভাই আইসক্রিম নিয়ে এসেছে আমাদের সবারই জন্য। এখন মা ফোন রেখে দিয়ে আইসক্রিম খাচ্ছে।
এই মামা
কেমন আইসক্রিমটা?
ডাকছি যে,
আর নদীর পালিয়ে গেছে উঠে, জেম্মা রেড ভেলভেট এনেছে, ওর পছন্দ না, ও চকলেট আইসক্রিম খাবে।
আর চকলেট খেয়ে নি,
সেই জন্য দিদিভাই আবার চকলেট এনেছে, সেই চকলেট খুলে দিচ্ছে আবার ওকে।
চকলেট এনেছিল, ঠিক আছে? তুই এটা খা।
ও তুমিও খাবে, আমি জানতাম।
কি কে জানতো কোনটা খাবি দেখ। আইসক্রিম না চকলেট বললাম যে।
এটা আইসক্রিম না, এটা চকলেট। আচ্ছা এখন দিদিভাই nail extension প্রসেস শুরু হচ্ছে, চলো শুরু করা যাক। এখন নিজের মাপের নেল খুঁজতে বসেছে, ঠিক আছে, আঙুলের।
যা যা ছোট আঙুল ওদিকে ছাড়,
এটা হচ্ছে, এটা এটা হচ্ছে, এটা হচ্ছে,
আমি এখানে কিট নিয়ে বসে আছি, দিদিভাইয়ের হবে আর তারপরে করব। মহা দিগ্গজ বসেছে, সব জানতা হরিদাস পাল একটা।
এই যে এটা হচ্ছে।
কই দেখি
কুড়ি আঙুলের এটা অসম্ভব এত বড়টা,
ও দাঁড়,
এই মামা বলছে, আমি বলছি এখানে আছে দেখ ছোট।
এটা এইটাই হবে।
হুম, আর ব্যথা যন্ত্রণা
Yup, hello. Wait, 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 wait a second, charger.
এই আমারটা আরো ছোট হচ্ছে।
লো লাগাবো।
বাপরে।
আমার বাড়িতে nail extension করা দেখে আপনারা অনেকে রিকোয়েস্ট করেছিলে যে একটু যদি প্রসেসটা দেখাও। তো সত্যি কথা বলতে গিয়ে নেল এক্সটেনশনের প্রপার প্রসেস আমারও জানা নেই। যেটুকু ওই ইউটিউব দেখে শিখেছি সেটুকু অ্যাপ্লাই করে যে এত ভালো স্টিক করে যাবে নেলটা আমি বুঝতেই পারিনি প্রথমত। তো এই নেলসের যে পুরো প্যাকেটটা আপনারা দেখলেন, এটা প্রায় এক দেড় বছর আগে আমি কিনে রেখে ফেলে রেখেছিলাম, ঠিক আছে। করব করব কিভাবে করব করে মানে ভেবেই পাচ্ছিলাম না, করলে ঠিক মানে কতটা কমফোর্টেবল হবে, ঠিকঠাক করে কাজ করতে পারবো কি না, এই একটা দুবিধা আমার মনের মধ্যে ছিল। তো আলটিমেটলি করে দেখলাম যে না, ঠিকঠাকভাবে স্টিকও করে গেছে আর কাজও করতে কোনো অসুবিধা হচ্ছে না, সেই জন্য দিদিভাইকেও করে দিচ্ছি। আর দিদিভাইয়ের না নেলসে অনেক রকম প্রবলেম হয়, সত্যি কথা বলতে কি চামড়ায় আছে, সাবানে অ্যালার্জি, অনেক কিছুতে অ্যালার্জি হয়, নখগুলো না পুরো মানে ক্ষয়ে গেছে। তো ওই জন্য করতে ভয়ও লাগছিলো যে যদি কিছু আবার আরও প্রবলেম হয়। তবুও দিদিভাই বললো না আর বাঁ হাতে করে দে, তো করে দিচ্ছি। কিছুই না, যে কোনো জিনিসেরই একটা লেন্দি প্রসেস আর একটা হয় শর্ট প্রসেস। সাজগোজের ক্ষেত্রে আমি সবসময় শর্ট প্রসেসটা ফলো করি, আর সেটা বলে দিই। প্রথমে একটা nail extension একটা kit পাওয়া যায়, ছোটোখাটো কিট একটা আছে, অনেক রকম জিনিসপত্র, আপনারা যেটা কম দামি মানে দুশো তিনশো টাকার মধ্যেই পেয়ে যাবেন সেরকম কিছু একটা নিয়ে রাখতে পারেন। এটার মধ্যে কয়েকটা জিনিস আছে, যেরকম ওই কিউটিকলসকে কাটার জন্য বা শেপ করার জন্য না এক ধরনের স্টিলের জিনিসও পাওয়া যায়, আর একটা মানে কম দামি যদি নিতে চান তাহলে কাঠের ওই টুথপিক টাইপের একটা জিনিস পাওয়া যায়, যেটাকে ওই কিউটিকলসটাকে খুব ভালো করে সরিয়ে নেলটাকে প্রপারভাবে ফিক্স হতে সাহায্য করবে। তারপরে একটা পেপার পাওয়া যায় যেটাতে নেলটা ক্লিন করতে হবে, দিয়ে তারপরে ফাইলিং করতে হবে। ফাইলিংটাই হচ্ছে মেন কাজ, যেটাকে ভালোভাবে নেলটা স্টিক করতে মানে ফেক নেলটা স্টিক করতে সাহায্য করবে। এবার ফাইলিং অনেকে অনেক বেশিভাবে করে, মানে ওপরে যে টেক্সচারটা আছে নেলের সেটা অনেকটা বেশি তুলে দেয়, নখটা খুব পাতলা হয়ে যায়, পরে খুবই ব্যথা হয়, ঠিক আছে? তো সেই জন্য আমি অত বেশি করি না, আমি সবসময় অল্প করে ফাইলিং করে তার উপরে যে গ্লুটা পাওয়া যায়, পলিজেল বলে আমি গ্লুটার কথা বলেছিলাম, ওটা সাড়ে ছশো টাকা দাম, নাইকা থেকে পাওয়া যায়। তো ওই পলিজেলটা দিয়ে তারপর নেলটার উপরে স্টিক করে দেবেন, খুবই সিম্পল। আর ইউভি একটা লাইট কিনে রাখবেন, এটা খুব তাড়াতাড়ি মানে নখটাকে শক্ত করে দেয় আর আরও বেশি প্রপারলি হোল্ড করতে সাহায্য করে, তাহলে এটা আর খুলে যাবে না কাজ করতে করতে। নইদের স্কুলে সব আলোচনা হয় ওদের মধ্যে যে কার বিস্কিট স্কিন, কার বানানা স্কিন, কার মিল্কি হোয়াইট স্কিন। আমাকে এসে বলছে আমার তোমার মামা তোমার বিস্কিট স্কিন। আমি বলছি কি বিস্কিট, মারি বিস্কিট নাকি ডার্ক ফ্যান্টাসি, কোনটা? হ্যাঁ নদী, নাকি ওরিও? হ্যাঁ
ওরিওর রুলিয়ানের মিল্ক স্কিন, রিয়ানের চকলেট, ডার্ক chocolate,
আমি ওদেরকে চিনি না, তুই আমারটা বল আগে। আমার ডার্ক ফ্যান্টাসি, মারি বিস্কুট, সানফিস্ট, ওই কি বলে বল, রুট, নাকি হচ্ছে তোর ওই ওরিও, নাকি ডার্ক ফ্যান্টাসি, কোনটা আমার কালার বল?
dark fantasy.
Dark fantasy না, ঠিক বলেছিস। ভাগ্যিস ওরিও বলিসনি।
না, ওরিও, ওরিও।
ওরিওটা এখানের কারোর কালার নয়, ওটা আফ্রিকানদের কালার, নাইজেরিয়ানদের কালার।
হ্যাঁ, দেখো রাক্ষসী, রাক্ষসী কানে কটকটি।
রাখছো কি রানী কটকটি?
এই তুই, এই
রাক্ষসী না, রাক্ষসী রানী কটকটি। এ দিদিভাই এখন ইউভি লাইট, দিদিভাই এবার ওইগুলো বের করে দিয়ে বুড়ো আঙুলটা ঢুকিয়ে দাও, শুধু বুড়ো আঙুলটা কিছুক্ষণ রাখো, দিয়ে ছেড়ে দাও, হয়ে যাবে যা হওয়ার। আচ্ছা ঘড়িতে এখন বাজছে সাড়ে তিনটে, ঠিক আছে? আমরা চারটের সময় বেরোবো, ঠিক আছে?
বিয়ে হওয়ার পর থেকে না?
আচ্ছা আমি নদীর টিচার এসেছে, তো আমি আর দিদিভাই এখন যাচ্ছি মানে বাজারে প্রদীপ কিনবো। মিস্টার মুখার্জিও কালকে পৌঁছচ্ছে, আর দাদাভাই তো রবিবার দিনে পৌঁছবে, সেখানে কারোর চোদ্দো প্রদীপ জ্বালার মতো ইয়ে নেই, যদি রবিবার দিনে জ্বালতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো দাদাভাই তো রবিবার দিন সে রাত্রেবেলায় পৌঁছবো, অনেক রাত।
তো আজকে আমরা গিয়ে প্রদীপ, হ্যাঁ প্রদীপ টদীপ এইসবগুলো কিনে নিয়ে আসবো। দিদিভাইয়ের ফুলও কেনার আছে, দিদিভাইদের ওখানে ফুলের একটু প্রবলেম, আমার এখানে যেমন ফুলের কোনো প্রবলেম নেই, সবারই বাড়িতে এত ফুল এত ফুল, তো সেই জন্য ফুল আমি পেয়ে যাই, তবে শীতকালটা অসুবিধা হয়। আমরা বেরিয়ে গেছি আলো থাকতে থাকতে, বাট যখন আসবো তখন অন্ধকার হয়ে যাবে দেখবে একদম।
অন্ধকার,
এই যে এখনই কিরকম ঠান্ডা ঠান্ডা শীতের হাওয়াটা দিচ্ছে, সকালেও দিচ্ছে আর এখনও দিচ্ছে এই টাইমটাতে।
ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে তুই এখন ব্যালকনিতে দাঁড়াতে পারবি না, বেশ ভালো ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা, তোমাদের তো এমনিতেই ওপরে তিন চারটে ফ্ল্যাট আছে, ঘরগুলো এমনিতেই ঠান্ডা।
হ্যাঁ, এমনিতে না, ওইদিকে জায়গাটাও তো ফাঁকা, বেশ সুন্দর, সেদিকেই আলো।
হ্যাঁ ফাঁকা, ওই জন্য আরো বেশি ঠান্ডা লাগে। সেই দিকেই লাইট, সেটাই ভাবছি। ও এখানেও একটা এটিএম আছে, চারিদিকে দিওয়ালি ভাইবস এখন। ভাবি যে ভাগ্যিস বাঙালি হয়ে জন্মেছিলাম, তাই এতগুলো ফেস্টিভ্যাল পেয়েছি, না হলে তো।
এটা কি সুন্দর লাগছে দেখ।
হ্যাঁ দিদিভাই লাইট দেখতে পেয়েছে, নাও না এখান থেকে, আমিও নেবো ভাবছি একটা লাইট ব্যালকনিতে লাগানোর জন্য।
আমার এই লাইটটা বেশ পছন্দ লাগছে।
এই ঘাসেরটা ভাল লাগছে, হাত দিও না যদি কারেন্ট ফারেন্ট মারে,
ঘরে
ঘরেই লাগাবো বলছো তো। এই দেখো এইগুলো কি?
প্রদীপ তো না না না, এগুলো লাইট।
না না এগুলো লাইট, এগুলো ঠাকুরের জন্য নিলে ভালো লাগবে। ঠাকুরের ওখানটায় এইভাবে লাইট দিয়ে মানে ইয়ে করে মানে নিববে না এই জিনিসগুলো, বুঝতে পেরেছো?
আর এইগুলো কি? এইগুলো এগুলো কিভাবে লাগায়? ঠাকুরের কাছে লাগানো হবে, কানেকশন করতে হবে। তোমার ফ্রিজের কাছে ইয়ে নেই, কানেকশন নেই? এগুলো কত করে প্রদীপগুলো?
কটা আছে প্রদীপ কে জানে।
জানি না কটা প্রদীপ আছে, এটা জ্বালিয়ে দেখিয়ে দিন তো। মানে যত ফুট তত হিসেবে দাম, বুঝতে পেরেছো? একটা জ্বল, এই দিকেরটা জ্বলছে না দেখ।
ওটা লাইটটা ভেতরে ঢুকে আছে, সবই জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
ও
আমার কাছে দুটো আছে, আমি ওইগুলোকেও লাগাতে বলবো আর ওগুলো লাগাতে পারবো। অজিত কাকুর বাড়িতে লাগিয়েছে এইটা। কিনলে তোমার পছন্দের লাইট হলো?
হ্যাঁ কিনলাম,
এইটা বেশ ভালো।
কিন্তু কোথায় টাঙাবো?
আমি দুটো ভাবছি।
এইটা দেখতে কি সুন্দর লাগে না?
হুম, এটা আরো সুন্দর পুঁথির।
আমি ভেবেছিলাম যে এরকম
দু জায়গায় দিয়ে দিন।
ওটা ডেট দেখা। আচ্ছা দেখি দিয়ে দিচ্ছি।
বাজারে তো ফাঁকা কেন আজকে?
এ হবে কালী পুজো তো দিয়ে আমাদের বাজার হবে রবিবার সোমবার।
তাতেও এমনি টাইমে বাজার পুরো ভর্তি থাকে, আজকে এরকম ফাঁকা ফাঁকা দেখিনি,
ও রবিবার সোমবার
ওই জন্যই তো আসবো না।
বড় হয়ে গেছে। ও তো এক একটা আড়াইশো করে তেল ধরবে।
এই বোতলগুলো কি সব কটাই তিল তেল?
যেটা যেটা দেখবে আঠার মতন যে তিল তেলটা হয় সেটা জ্বলে। এগুলো কিন্তু জ্বলবে না, কারণ এইটা আমি ইউজ করেছি আগে।
এটা ভালো ভালো ব্ল্যাক।
ভাই তো বিশাল বড় গো, এর থেকে ছোট হবে না?
এ তো বিশাল বড় তো, এর থেকে একটু ছোট হবে না?
হুম, কোনো ইয়ে নেই তো?
এবছর এবারে করবি ওই সাইজে করেছিস তোর সব
তোটাই তেল দাও।
হ্যাঁ হ্যাঁ, ও তাই নাকি?
প্রথমে জলে ধুয়ে নেবে, নিলে আর প্রদীপটা তেল খাবে। হ্যাঁ,
ও
মানে এই সব প্রদীপগুলোই জলে
আধ ঘন্টা আগে চুলে দেবে।
জলে দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধুয়ে নেবো। আমি শেষমেশ এখানেই এসে পৌঁছেছি। আমি অনলাইনে অনেক চেষ্টা করলাম, মনোমতো পেলাম না, বুঝলে, সেই জন্য এখান থেকে কিনতে এসেছি, দেখে কেনা ভালো।
দেখে কিনাই ভালো।
হ্যাঁ শুন, ও আচ্ছা, না না, মোটামুটি রাজ্যের জিনিস কেনা হয়ে গেছে। আর বুন্তু আর বাবানের জন্য মিয়ামোড় থেকে নিয়ে যাচ্ছি এখন সোজা বাড়ির দিকে। দিদিভাই বেরিয়ে যাচ্ছে, চল। পেট ভরলো? যদি আসো তো জানিয়ে দেবে। আমি
আবার কেন? পরশু দিন আসবে। হ্যাঁ,
না না, এগুলো ঠাকুরের জিনিস। হাতটা খুব
নেলসটা ভালো করে কাউকে দেখালামই না। তোমাদের nail extension টা হলো সেটা দেখাও।
যা শুনি ডুগা ডুগা।
চালাতে দাও।
কাকিমা কই বললো? কাকিমা একবার বলেছে, তারপর কাকিমা চুপ করে গেছে।
কই চুপ করে, অ্যাকচুয়ালি আমার তুমি লম্বা নও, আমি আমি কন্ট্রোল ভালো করতে পারি।
ঠিক আছে, তোমাদের প্রত্যেকবারে ঝগড়াটা বন্ধ করে দে।
না বটে,
ওটাই তো বলছি, তাহলে দাও, ভালো তো, তোমার অ্যাডভান্টেজ, তুমি তো।
তুই সানটা পড়ে মুখস্থ করে নিয়ে যা পুরোটা, যা।
পুরো মুখস্থ হয়ে গেছে, পড়ে গেছে।
কি করে হলো? আমি ধরবো কিন্তু গিয়ে লাস্টের স্ট্যান্ড এটাও। চলো দেখা হবে কাল। খা।
পরোটা ঘুগনি খাবি তো? হ্যাঁ দিয়ে দিই। কালকে আমরা বাজি কিনতে যাবো। শব্দবাজি না, শব্দবাজি ফাটাতে নেই, এমনি তারাবাতি মশাল এগুলো, ঠিক আছে? তুবড়ি না, শব্দবাজি বাজাতে নেই না, দেখি কুকুরটা ভয় পায়। দিদিভাই বেরিয়ে গেল, পৌঁছেও গেল, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, এখন শুতে যাচ্ছি। মানে রাত্রি সাড়ে নটা বাজছে। মিস্টার মুখার্জি কালকে সকালবেলা ঢুকে যাচ্ছে এখানে। কালকে যথারীতি আমাদের প্ল্যানে আছে যে আমরা বাজি কিনতে যাবো, এখন দেখা যাক যা হয় হবে। আর কালকে মোস্ট প্রবলি দিদিভাইও আসবে, ঠিক আছে? কারণ কালকে হচ্ছে ধনতেরাস, আর এবারে আর এবারে আর সোনা কেনার সামর্থ্য সত্যি বলতে কি নেই, কারণ এক লক্ষ তিরিশ হাজার টাকা ভরি, মানে ভাবতে পারছেন? তো এই পরের বারে হয়তো দু লক্ষ তিরিশ হাজার হবে, তারপরে বারে তিন লক্ষ তিরিশ।
আমার কাছে আছে
বিশ্বাস করবেন না, আমি যখনই এখানে যাই, এখানে একটা সোনার দোকান আছে, তো ওখানে এত ভিড় থাকে এখন, আর আজকে দেখলাম পুরো ফাঁকা, একজন মহিলা দাঁড়িয়েছিল। স্বাভাবিক।
মা।
এখন উচ্চ মধ্যবিত্তরাও না মানে মানে দশ বার ভাববে সোনা কেনার আগে, তো এটাই হচ্ছে ব্যাপার। আমিও গেলাম না, আমি আর পা দিচ্ছি না, এবার বললাম না কালকে গিয়ে হয়তো মেবি আমি একটা সুন্দর পেতলের ইয়ে দেখে এসেছি, মা কালীর মূর্তি আর লক্ষ্মী গণেশ, তো নিয়ে আসার প্ল্যানে আছি, কালকে দেখা যাক, বিকালবেলা এসব ভাববো। তো আজকে ব্লগটা আমি তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। কালকে একটা জমজমাট ব্লগ শনিবারের। Good night.